আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমরা বছর জুড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকি। অফিসের বস, অফিসের কলিগ, ফ্রেন্ড সার্কেল, বাচ্চাদের টিচার, ছোট ভাই, ছোট বোন, আত্মীয় স্বজন সহ বিভিন্ন জনকে নানা ধরনের গিফট দিয়ে থাকি। আপনারা যদি টেবিল কেন্দ্রিক, টেবিল রিলেটেড কোনো গিফট দিতে চান, আপনি যদি চান সবসময় আপনার গিফটটি তার টেবিলের শোভা পাক, আপনার গিফটটা সবসময় তার সামনে থাকবে এবং আপনাকে স্মরণ করবে, এবং এটি এমন একটি গিফট যা কখনো সে অনীহাবশত টেবিল থেকে দূরে রাখবে না, তাহলে আপনার জন্য সর্বোত্তম সিলেকশন হবে আমাদের এই ইনডোর প্ল্যান্টটি, যা পরিবেশের দূষিত আবহাওয়াকে শোধন করে পরিবেশের ভারসাম্য বজিয়ে রাখে, একঘেয়েমি ভাব দূর করে, কাজের অনীহাকে দূর করে কাজের ভিতরে উদ্যমতা ফিরিয়ে আনে। তাহলে আপনাদের জন্য সর্বোত্তম সিলেকশন হবে আমাদের এই ইনডোর প্ল্যান্টটি। সুতরাং যারা আমাদের এই প্ল্যানটি অর্ডার করতে চান তারা এখনই ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।